আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মে মাসের আঠারো তারিখ আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে বিষয়টি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। ফরেন কারেন্সির আপডেট জেনেই কেন টাকা পাঠাতে হবে। প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করি নানান মাধ্যম। আমরা যখন সঠিক বিনিময় মূল্য জানি তখন আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বেঁচে যাওয়া আমাদের হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পায়। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে আঠাশ টাকা বাউন্ন পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে আঠাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো তেইশ টাকা, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো আটত্রিশ টাকা উনআশি পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালির এক ইউরো একশো আটত্রিশ টাকা উনআশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো ছত্রিশ টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পিক আপে একশো ছত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো বাষট্টি টাকা সাতত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো ষাট টাকা বিরানব্বই পয়সা। সিঙ্গাপুরের ডলার চুরানব্বই টাকা পনেরো পয়সা bank to bank bKash, cash pick up বিরানব্বই টাকা সাতানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা উনত্রিশ পয়সা bank to bank bKash, cash pick up সাতাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা একান্ন পয়সা bank to bank bKash, cash pick up আটষট্টি টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা তিন পয়সা bank to bank bKash, cash pick up ছিয়াশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারত তেত্রিশ টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা bank to bank bKash, cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা সত্তর পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা bank to bank bKash, cash pick up তিনশো নব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো চুয়াল্লিশ টাকা ছত্রিশ পয়সা bank to bank bKash, cash pick up একশো বিয়াল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন বিরানব্বই টাকা প্লাস। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা নানান মাধ্যম ব্যবহার করি, যে কারণে এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। অবশ্যই এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।